জীবনে তো অনেক খাবারই খেয়েছেন, কখনো কি খেয়েছেন কাঁচকলার কাবাব? অনেক মুখরোচক, অনেক মজাদার একটি খাবার আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি অনেক ভালো লাগবে। অনেক ইউনিক একটি খাবার। কাঁচকলা দিয়ে যে এত মজার খাবার তৈরি করা যায় সেটা হয়তোবা আমার অনেক ভিউয়ার্সটাই জানেন না। তো চলুন আজকে আমরা দেখে আসি এই কাঁচকলার রেসিপিটা তৈরি করতে আমাদের কি কি লাগবে। আমাদের লাগবে কাঁচকলা, আলু একসাথে সেদ্ধ করা, ওইটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, পেঁয়াজ বেরেস্তা, আর লাগবে চিজ। ভিতরে চিজ, বাহিরে কাঁচকলার কাবাব। উফ মাই গড, সেই মজাদার কিন্তু খেতে কাঁচকলার কাবাব। আরও লাগবে কাবাব মশলা, গরম মশলা গুঁড়া। প্রথমে আমরা কাঁচকলা আর আলুগুলো একসাথে চটকে নিব ভালো করে, বাট ভালো করে মিহি করে চটকে নেব। আর যে চিজগুলো ছিল, পনিরগুলো, সেই পনিরগুলো কিউব কিউব করে কেটে নেব। তারপরে পেঁয়াজগুলো আমরা বেরেস্তা করে নেব। পেঁয়াজ ভেজে খুব মচমচে বেরেস্তা করব না, একটু নরম নরম বেরেস্তাটা করব, যাতে কাঁচকলার ভেতরে দিলে খুব অল্পতেই মিশে যায় এবং নরম নরম একটা ভাব থাকে। এই যে দেখুন, আমরা কাঁচকলা আর আলুটা একসাথে মিহি করে নিয়েছিলাম, মিহি করে একদম মিহি করে চটকে নিয়েছি। এর এর সাথে আমরা আদা রসুন বাটা, কাবাব মশলা, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়া। এটা আপনারা ঘরে তৈরি গরম মশলা গুঁড়াটাও দিতে পারেন, আর তাছাড়া বাহিরের কেনা গরম মশলা গুঁড়াটাও দিতে পারেন। আদা রসুন, কাবাব মশলা, গরম মশলা গুঁড়া, আর হচ্ছে একটু লেবুর রস আমরা দিয়ে দিব। লেবুর রস দেওয়ার কারণে কাবাবটার টেস্টটা চেঞ্জ হয়ে আসবে। একটু জিরে গুঁড়ো, বেরেস্তা গুঁড়ো, এগুলো আমরা বেরেস্তাটা একটু হাত দিয়ে একটু গুঁড়ো করে দেব। সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ একসাথে সুন্দর করে চটকে মেখে নিব। একবারে ভালো করে মিহি করে মেখে নিব। আপনারা আপনাদের এই নাস্তাটা বিকেলবেলাতেও বাসায় কোনো মেহমান আসলে, ঘরে যদি কোনো ওই রকম কোনো খাবার না থাকে, আপনারা এই কাঁচকলা দিয়ে তাদেরকে তাদেরকে এই মুখরোচক খাবারটি বানিয়ে খাওয়াতে পারেন। তারা খেয়ে কিন্তু খুবই খুশি হয়ে যাবে যে এটা আবার কীরকম। আসলে তারা যদি না জানে ধরতেই পারবে না যে এটা একদমই কাঁচকলার রেসিপি, কাঁচকলা দিয়ে তৈরি। সুন্দর করে এই যে দেখুন, আমি চিজটা ভিতরে দিয়ে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। হাতে একটু তেল মাখলে দেখা যায় যে এটা হাতে লাগে না। হাতে তেল মাখিয়ে চিজটা ভিতরে দিয়ে উপরে নিচে কাঁচকলা দিয়ে সুন্দর করে গোল গোল করে নিচ্ছিলাম, লম্বা করে নিচ্ছিলাম, বেশ সুন্দর করে নি, একদমই হাতে লাগে না। এরকম করে বেশ কয়েকগুলো আমি বানিয়ে নিয়েছিলাম। আপনারা আপনাদের বিকালের নাস্তায় বা বাড়িতে কোনো মেহমান আসলে সেটা পোলাওর সাথে আপনারা এটা সার্ভ করতে পারবেন। এটা খেতে ভীষণ মজা। আমি কোনো কিছু বানালে যদি সেটা টেস্ট না হয় সেটা আমি কখনোই আপনাদের সাথে শেয়ার করি না।
এটা খাওয়ার পর আমার কাছে খুবই ভালো লেগেছিলো, তাই আমি আজকে আপনাদের কাছে এই জিনিসটা শেয়ার করলাম। এই যে দেখুন, আমি অনেকগুলো বানিয়ে নিয়েছিলাম। তারপরে একদম খুব ডুবো তেলে লাগবে না, অল্প অল্প তেলেই এটা আপনি ভেজে নিতে পারবেন। এটা বানাতে আপনার খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এই যে দেখুন, আমি সবগুলো সুন্দর করে একটা একটা করে ভেজে নিচ্ছিলাম, একটার গায়ে একটাও লাগেনি। কালারটা বেশ বাদামি করে নামিয়ে নিচ্ছিলাম। এই যে দেখুন, ভিতরে চিজ আর হচ্ছে বাইরে কাঁচকলা আর হচ্ছে ক্রিসপি ক্রিসপি ভাব। এটা খেতে কিন্তু ভীষণ মজা। সামনে আসছে আমাদের বর্ষার মৌসুম। এই বর্ষার মৌসুমেও কিন্তু বিকেলবেলা আপনারা অনায়াসে নাস্তা বানিয়ে ফ্যামিলি সবাইকে নিয়ে খেতে পারেন। খুবই সিম্পল একটি ডিশ, কিন্তু খেতে খুবই গর্জিয়াস, খেতে খুবই মজাদার, ভীষণ মজাদার। অনেক বাচ্চারাই আছে যারা কাঁচকলা খেতে চায় না, এভাবে যদি আপনি বাচ্চাদের বানিয়ে দেন বাচ্চারা ধরতে পারবে না, যেহেতু ভিতরে চিজ থাকে। বাচ্চাদেরও অনেক পছন্দের একটি খাবার হয়ে উঠবে, বাচ্চারা ধরতেও পারবে না, কাঁচকলাটাও অনায়াসেই খেয়ে ফেলবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবেন, লাইক করতে ভুলবেন না এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার কোনো কথাবার্তা যদি ভুল হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমার চোখে দেখবেন। এই নিয়ে আজকে আমি চলে যাচ্ছি Ritu's real life channel থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।